Hello guys, welcome to our another video. তো আজকে আমরা বানাচ্ছি পনিরের একটা নিরামিষ রেসিপি। তো প্রথমেই এখানে আমরা কড়াটা গরম করে নিয়েছি এবং সাদা তেল অ্যাড করে দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে গেলে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো এখানে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে টুকরো টুকরো করে কেটে রাখা পনিরগুলোতে নুন এবং হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে দিয়ে এবার তেলের মধ্যে ভেজে নেব। বেশি গাঢ় করে ভাজবো না, অল্প করে লাল লাল হবে এরকম সময় আমি পনিরগুলো কিন্তু তুলে নেব। দেখুন, বেশি কিন্তু ভাজিনি আমি। অন্যদিকে কড়াইতে জিরে ফোড়ন, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি এবং আগে থেকে পেস্ট করে রাখা আদা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপর একে একে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দু চামচ, ঝাল অনুযায়ী লাল লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো দেওয়ার পরে কুচনো টমেটোগুলো আমি দিয়ে দিলাম। টমেটো কুচি দেওয়ার পরে নুনটা দিব, তাহলে কিন্তু টমেটোগুলো ভালো করে সেদ্ধ হবে। তারপরে বাটনা বাটার জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে এবার কষতে দেবো পাঁচ মিনিটের জন্য। মশলা থেকে তেল বেরিয়ে এলে আমি এবার আলুগুলোকে দিয়ে দেবো। ওপর দিয়ে আরেকটুখানি জল দিয়ে দেওয়ার পর ভেজে রাখা পনিরগুলোকে এর মধ্যে এবার দিয়ে দিলাম। ভালো করে পনিরগুলো দেওয়ার পরে একটু চাপা দেবো দশ মিনিটের জন্য, তাহলেই কিন্তু আমাদের রান্না তৈরি। এবার ওপর থেকে ঘি ভালো করে দিয়ে, এটা কিন্তু অপশনাল, এবং গরম মশলা দিয়ে গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে সার্ভ করুন পনিরের নিরামিষ তরকারি। ধন্যবাদ।